আচ্ছা কাকা, এই যে মাঠটা দেখতে পাচ্ছি, এবার যে ধান চাষ করা হয়েছে, এই মাঠের মধ্যে ধান চাষের বদলে ধান চাষের পরিবর্তে কি কি চাষ হয় আরো?
আলু, ভুট্টা।
মানে পরন্ত বিকেলবেলায় চাষি ভাইদের মাঠে সারাদিন কাজ করে ঘরে ফেরার দৃশ্যটি ছিল মনে দাগ কাটার মতো। চাষি ভাইদের পাশাপাশি দেখে নিলাম ছোট ছোট বাচ্চাদের মাছ ধরার অপরূপ দৃশ্য।
কই আর হলো চায়না পুঁটি।
ও, কই আর চায়না পুঁটি। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ঘোকসাডাঙ্গা সংলগ্ন গ্রাম অঞ্চল 19 বিশা থেকে। এই 19 বিশাতে আমি আজকে ঘুরতে এসেছি এবং এখানটার মধ্যে দেখাবো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বড় একটি ধান যে চাষ করা হয় তার কিন্তু একটি মাঠ রয়েছে। সেই ধান চাষের মধ্যে যে একটি অপরূপ বৈচিত্র্যময় সৌন্দর্য আছে সেটি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তবে চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই অপরূপ বৈচিত্র্যময় গ্রাম অঞ্চলের চাষাবাদ এবং চাষি ভাইদের যে তারা কিভাবে চাষবাস করছে তারই একটি নান্দনিক দৃশ্য। এই মাঠের আর একটি বৈচিত্র্যময় সুন্দর দৃশ্য হলো এই মাঠের রাস্তা। রাস্তাটি যেমনই সুন্দর তেমনই কিন্তু প্রকৃতির মাঝখান দিয়ে রাস্তাটি প্রবাহিত হওয়ার কারণে তার যে অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু হাজার গুণ বেড়ে গিয়েছে এবং এর যে নান্দনিক দৃশ্য সেটি কিন্তু দেখতে খুবই চমৎকার এবং এর যে লোভনীয় বৈচিত্র্যময় রূপ এই অপরূপ কিন্তু আমি প্রতিনিয়ত উপভোগ করে যাচ্ছি এবং উপভোগ করতে করতে কখন যে আমার সময় কেটে যাচ্ছে এই পরন্ত বিকেলবেলার সেটি কিন্তু মনের কোথাও এর জন্য কোনো খেয়াল নেই।
4 মণ ওকে ধান দিলে যা খ্যার খড়ি ধান যা হবে সব আমার, খরচও আমার,
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 4 মণ ধান মানে জমি, 4 মণ ধান জমির মালিককে দিলেই জমি একটা সিজন চাষ করতে দিবে, তাই না?
ওই জমির মালিককে। হ্যাঁ, জমির মালিক আর কিছু বলবে না।
ও, ও, মানে কেমন হয়েছে চাষ এবার?
কি ধান, ধানের চেহারা তো বর্তমান ভালোই আছে, ওই যে ওগুলো যে উঁচা,
হ্যাঁ, ও মানে ভালোই হয়েছে না, খারাপ বলা চলে না।
এখন তো ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে ভালোই হয়েছে আর কি। হ্যাঁ,
পরে যে কি হবে বলো।
হুম হুম হুম, বলা মুশকিল আর কি। এই যে আজকের যে মাঠটি দেখালাম, প্রান্তরের পর প্রান্তর কিন্তু ধান চাষ করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে ধান ক্ষেতের যে কালার রয়েছে সেটি কিন্তু ধানের চারাগুলো রোপণ করা হয়েছে, মাত্র 1 মাস হয়েছে, তাতে কিন্তু যে সৌন্দর্য সেটি কিন্তু মানে মাঠের যে কালার সেটি কিন্তু চিরসবুজায়নে পরিণত হয়েছে। এবং যখন এই ধানগুলো পেকে যাবে এবং পাকার পরে যে তার যে একটি সোনালি কালার, তখন কিন্তু এই মাঠটি দেখতে একদম সোনার মতো ঝকঝক করবে এবং রোদ্রের মধ্যে সেই সোনার ফসল বাতাসে ঢেউ খেলে খেলে বেড়াবে। এবং দেখতেই পাচ্ছেন যে জায়গাগুলো এখন চিরসবুজ মনে হচ্ছে সেই জায়গাগুলোই কিন্তু একসময় সোনালি কালারে পরিণত হবে এবং এটাই হচ্ছে প্রকৃতির বৈচিত্র্যময় অপরূপ সৌন্দর্য। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পারলেন এখানে কিন্তু যে একটু বয়স্ক কাকা রয়েছে সে কিন্তু ধান চাষ করেছে, তার সাথে একটু কথা বললাম। তার যে হ্যাঁ ঠিক আছে কাকা, তার যে ধান চাষের চাষ করেছে, তার যে ধানের জমি রয়েছে সেটি কিন্তু মোটামুটি ভালো হয়েছে এবং তার কথা মতো যে সে মানুষের জমি চাষ করেছে, তারপরেও যে মুখে হাসি নিয়ে মানে চাষ করে যাচ্ছে সেটাই কিন্তু অনেকটাই বেশি। এবং তার যে মাঠের ফসল রয়েছে সেটি কিন্তু ভালো হয়েছে। এবং কাকা বলছে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আগে কাঁচা ছিল, তো কাঁচা থাকার কারণে কিন্তু যে ধান ছিল এই প্রত্যেক অনেক দূরের অনেক বড় একটি মাঠ, এই মাঠ থেকে কিন্তু ধান বাড়িতে মাথায় করে নিয়ে যাওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার ছিল, পরিশ্রমের ব্যাপার ছিল। তো কাকা বললো যে এই রাস্তাটি এখন করে দিয়েছে সরকার থেকে, তাতে একটু উপকার হয়েছে, যাওয়া আসার কাদা কমে গিয়েছে। এবং এছাড়া যে রাস্তাটি কাজে লাগবে সেটি হচ্ছে ধান মাড়াই করে যে শুকাতে দেবে, তার জন্য কিন্তু এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইটি কিন্তু খুব সুন্দরভাবে হেল্প করবে, কারণ এই জায়গাগুলো দিয়ে তারা এখন ধান শুকাতে পারবে। কারণ এখান থেকে বাড়িতে নিয়ে যেতে গেলে অনেকটাই দূরে নিয়ে যেতে লাগবে, তারা এখান থেকে ধানটা মাড়াই করে ঝাড়াই করে তারপরে বাড়িতে নেবে। এবং রাস্তাটাকে দুভাবে ব্যবহার করবে তারা, একটা তো যাতায়াতের জন্য আর একটা হচ্ছে ধান মাড়াই করে শুকানোর জন্য। ব্যবহার করতে জানলে অনেক দিকে একটা জিনিস ব্যবহার করা যায়, এটাই আজকে কাকার কাছ থেকে আমি শিখতে পারলাম। আচ্ছা কাকা, এই যে মাঠটা দেখতে পাচ্ছি এবার যে ধান চাষ করা হয়েছে, এই মাঠের মধ্যে ধান চাষের বদলে ধান চাষের পরিবর্তে কি কি চাষ হয় আরও?
আলু, ভুট্টা।
মানে এই মানে বিপুল পরিমাণে কিন্তু আলু এবং ভুট্টা চাষ হয়, মানে আলু আর ভুট্টাটাই বেশি হয়।
হুম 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 বেশি হয়।
আচ্ছা, মানে ধানের খন্দটা শেষ হলে আলু এবং ভুট্টা, এই ধান তোলার পরে কিন্তু মানে আলু লাগিয়ে দিবে।
হ্যাঁ, আলু লাগে দেবে, আলুর সাথে সাথে ভুট্টাও।
আচ্ছা, আলুর পরে মানে আলুর সাথে সাথে ভুট্টার সিজনটা চলে আর কি।
হুম।
মানে প্রচুর পরিমাণ কিন্তু যে ধান চাষ হয়েছে এই মাঠটা জুড়েই কিন্তু তখন আলু আর ভুট্টায় মানে এই যে বন্ধুরা, এই যে কাকা নিজেও বললেন যে আমাদের উত্তরবঙ্গের যে এই সমস্ত সৌন্দর্যগুলো কিন্তু আমরাই শুধু দেখতে, আপনারা যদি দেখতে পারেন, বিশেষ করে হ্যাঁ কলকাতার ভাইদের বলছি, তো অবশ্যই আমাদের উত্তরবঙ্গে আসতে হবে এরকম সবুজ চাষবাস দেখতে চাইলে।
মানে ঢেকে যায়।
আর এই যে এখানকার মাঠটা কাকার সাথে কথা বলে জানতে পারলাম, কাকা নিজেও একজন এখানকার একজন খুব জ্ঞানী চাষি, তার বয়স কিন্তু অনেক হয়েছে। এবং সে আমাকে বলল যে এই যে মাঠটি রয়েছে এটিতে কিন্তু যে এখন ধান চাষ হয়েছে, ধানের পরিবর্তে যখন ধানের খন্দ শেষ হবে, মানে অর্থাৎ ধানটাকে কেটে বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপরে কিন্তু এই জমিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু খালি থাকবে না বন্ধুরা। এইগুলোর মধ্যে কিন্তু তখন বিপুল পরিমাণে যে আলু বলেন ভুট্টা বলেন এগুলো কিন্তু বিপুল পরিমাণে চাষ হবে। এবং আমাদের এইখানটায় বর্তমান রিসেন্টলি দেখা যাচ্ছে কয়েক বছর থেকে ধান এবং আলু ভুট্টা এই তিনটা যে চাষ রয়েছে সেটি কিন্তু এখন বিপুল পরিমাণে চাষ হয়। এবং যে কৃষি ভাইয়েরা রয়েছে যারা এই চাষগুলো করে থাকে, বিশেষ করে ভুট্টা, আলু এবং ধান, তারা কিন্তু একটি আর্থিকভাবে কয়েক বছর ধরে একটু লাভবান হয়। এই যে ধানের মাঠটি রয়েছে, এই মাঠের মধ্যে কিন্তু আরেকটি মানে পুকুরের মতো রয়েছে, সেইটার মধ্যে কিন্তু যে গ্রামের ভাইয়েরা রয়েছে তারা কিন্তু মাছ ধরে থাকেন। এবং যে এখানকার যে গ্রাম অঞ্চলের মাছ ধরার কৌশল সেটি একটু আপনাদেরকে দেখাবো। আমার মনে হলো যে দেখালে পারে ভালো হবে, একটু গ্রামের যে ভিতরের পল্লী গ্রামের দর্শন সেটা একটু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলো দিয়ে কিন্তু আমাদের গ্রামীণ গ্রাম্য ভাষায় এগুলোকে ছিপজাল বলে থাকে। এইগুলো দিয়ে তারা মাছ কিন্তু ধরে থাকেন। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটার মধ্যে কিন্তু জল রয়েছে, যেহেতু বর্ষার সিজন জল থাকবে স্বাভাবিক ব্যাপার।
এইখানটার মধ্যে থেকে তারা মাছ ধরে থাকেন কিন্তু, এই দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে বর্ষার সিজন, পাট কাটা হয়ে গিয়েছে এবং পাট কাটা হওয়ার পরে পাট পাকানোর পরে যে শোলা থাকে সেই শোলাও কিন্তু এখানটার মধ্যে শুকাতে দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে পাট শুকানোর পরে যে শোলা থাকে সেগুলো কিন্তু জমা করে রাখা হয়েছে, এগুলো শুকাতে দেবে। আর এইখানটার মধ্যে একটি কাকা হচ্ছে কাজ করছে, তার সাথে একটু কথা বলে নেব, চলুন একটু। কাকা কাজ করতেছেন? এগুলো কি পাট শোলা না?
হ্যাঁ, পাটশোলা।
আপনি কয় বিঘা পাট করছিলেন?
আমাদের ছিল 2.5 বিঘা, আর একজন কাজ করছে 2 বিঘা, বেশি 2.5 বিঘা, তার মধ্যে 1 বিঘা হয়নি।
আধা বিঘা, 2 বিঘা, মানে টোটালে 2 বিঘা পাট করছেন, 2.5 বিঘা পাট করছেন। ও, তাহলে আপনার যে পাট কেমন হয়েছে এবার?
পাট মোটামুটি ভালো।
ভালো হয়েছে?
হুম হুম।
তাতে মোটামুটি বিঘায় কত মন করে আসবে?
এখন তো বলা যায় না, হয়তো 8 মণ হইতে পারে এমন।
8 মন, 8 মন 10 মন আসবে, তাতে মোটামুটি ভালো বলা চলে।
হুম হুম হুম।
আর ধান কতটুকু করছেন?
ধান তো জমিন বন্ধ ছিল না, এবার করছি, এবার গাচ্ছি।
ও, ধান করেন নাই। এই যে মাঠের মধ্যে এত ধান দেখতে পাচ্ছি, এগুলো কি এই যে আশেপাশের গ্রাম অঞ্চলের মানুষই করছে?
এই গ্রামের লোকেরই, এই গ্রামটা
ও, এই জায়গার আশেপাশের লোকই করছে না? ও, ধান তো ভালো হয়েছে এবার, তাই না? সুন্দর দেখা যাইতেছে।
না না ভালো আছে,
ও
এই গ্রামের লোকেরই, বড় লোকের।
হ্যাঁ। তবে দেখতেই পারলেন বন্ধুরা, এখানটার যে একজন লোকাল কাকা রয়েছে বয়স্ক, সে কিন্তু জানে এখানকার চাষাবাদ সম্পর্কে। তার কাছ থেকে শুনে নিলাম যে এখানকার যে চাষাবাদগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু এখানকার যে আশেপাশে গ্রাম অঞ্চলের মানুষ রয়েছে তারাই কিন্তু চাষবাস করেছেন এবং খুব সুন্দর কিন্তু এবার চাষবাস হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর চিরসবুজ আয়নে সবুজ হয়ে উঠেছে। না, কোথায় গেছিলেন?
যাবোই, ক্ষেত দেখতে আসছি।
আচ্ছা, তার মানে ভালোই হলো বন্ধুরা। এখানটায় যে দাদুটা আসলেন উনি কিন্তু এখানটায় চাষবাস করেছেন। দাদু কত বিঘে চাষ করেছেন?
না না, আমার 1 বিঘা জমি।
আচ্ছা, 1 বিঘে চাষ করেছেন। কোথায়, এই মাঠের মধ্যে না?
হয় মাঠে
কেমন হয়েছে চাষ?
মোটামুটি হয়েছে আর কি।
মোটামুটি ভালো হয়েছে না? ও <laughs>
ভালো বলা যায় না, ও এখন দেখা যায় ভালোই।
তবে যাই হোক, দাদু বললেন যে সেখানটার মধ্যে তিনি 1 বিঘে ধান চাষ করেছেন এবং তার মোটামুটি তার কথা মতো যে ভালোই আছে এবং যে পরিস্থিতি আছে সে এরকম যদি থাকে তো ধানের চারাগুলো কিন্তু ভালোই হবে এখন। তবে যাই হোক বন্ধুরা, এখানটায় আসার পরে যে দু একজন চাষির সাথে কথা বললাম, তাদের সাথে যে তাদের চাষবাস এবং তারা কি পরিমাণ যে ধান চাষ করেছে এবং তাদের যে চাষের জমি সেগুলো এখন কেমন আছে সেগুলো একটু জানলাম, আপনাদেরকেও জানালাম। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের উত্তরবঙ্গের এই যে এই সমস্ত চাষি ভাইদের হাতে গড়ে তোলা সৌন্দর্য যেন মনে হয় যেন কোনো এক শিল্পীর রঙের তুলিতে আঁকা এক টুকরো চিত্র, এই সমস্ত সৌন্দর্য কিন্তু আমাদের এখানটায় বেশিরভাগই দেখা যায়। তো আমি গ্রাম বাংলার ছেলে, এই সমস্ত সৌন্দর্য দেখে দেখে বেড়াই এবং আপনাদের সাথেও দেখিয়ে বেড়াই।
তাহলে আজকের যে ভিডিওটি দেখালাম গ্রাম বাংলার চাষবাস এবং তাদের বৈচিত্র্যময় অপরূপ সৌন্দর্য এবং দু চারটে চাষি ভাইদের সাথে কথোপকথনের মাধ্যমে একটু মনের ভাবনাকে ভাগ করে নেবার চেষ্টা করলাম। এইটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকুন।